অপারেশন সিঁদুর তো বাদ পড়েছে, প্লাস পেহেলগাঁওয়ে যে হত্যা হয়েছে তা নিয়ে মিথ্যে কথা বলা হচ্ছে প্রস্তাবে। প্রস্তাবে বলা হচ্ছে এলোপাথারি গুলি চালানো হয়েছে। না, এলোপাথারি গুলি পেহেলগাঁওয়ে চালানো হয়নি, সিলেক্টিভ কিলিং হয়েছে। আমার কাছে যা খবর আছে যে যে প্রস্তাব পালিত হবে, আমি যেহেতু দেখার সুযোগ হয়নি, প্রস্তাব বিধানসভায় আসার আগে আমার কাছে খবর এসেছে যে ওখানে বলা হবে যে এলোপাথারি গুলি চালানো হয়েছে। এলোপাথারি গুলি চালানো হয়েছে নাকি পেহেলগাঁওয়ে? মাথার সিঁদুর দেখে নাম জিজ্ঞেস করে চেক করা হয়েছে যে তাদের ধর্ম কি। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, এবং শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা উচিত না, সত্যিটা সত্যির মতোই বলা উচিত। ধর্ম দেখে মারা হয়েছে, রিলিজিয়াস সিলেক্টিভ কিলিং, যেটা মুর্শিদাবাদে হয়েছে। হরগোবিন্দ দাস, আমাদের চন্দন দাস, এরা অন্য কোনো কারণে মারা যায়নি, তৃণমূল করে না বলে মারা যায়নি, বা কারো বাড়িতে চুরি করতে গিয়ে মারা যায়নি, হিন্দু বলে মারা হয়েছে। পেহেলগাঁও তাই যাদেরকে মারা হয়েছে তারা হিন্দু বলে তাদের জীবন নেওয়া হয়েছে।
একদিকে প্রস্তাব পেশ নিয়ে তুমুল উত্তেজনা বিধানসভায়, আর এরই আগে বিধানসভায় ওবিসি উত্তাপ জানিয়ে তৃণমূল বিজেপি সংঘাতে জড়ায়। মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর বিরোধী দলনেতাকে বলতে না দেওয়ার অভিযোগ, বিধানসভার বাইরে বিক্ষোভ দেখান বিজেপির বিধায়কেরা। সংখ্যালঘু তোষণে ব্যস্ত সরকার, হিন্দুদের অধিকার চুরি, সরব হয়েছেন শুভেন্দু অধিকারী।
একশো আশিটা কমিউনিটিকে ওবিসি করেছে, একশো উনিশটা মুসলমান। এ সরকার মুসলমানের সরকার, মুসলিম লীগের সরকার। এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে, মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে, অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি। চোরের মতো চোর মমতা, চাকরি চোর মমতা, বালি চোর মমতা, গরু চোর মমতা, হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে। কেউ জানে না, কোনো নোটিশ নেই, বলেছে পা কারে পা, ছুটে পালিয়েছে। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
বিধানসভার বিশেষ অধিবেশনে কাটতে চলেছে ওবিসি জোট। ওবিসি নিয়ে রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী। নতুন করে কিভাবে সার্ভে করা হয়েছে তার তালিকা তুলে ধরলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোন কোন ক্ষেত্রে ওবিসি শ্রেণীতে অন্তর্ভুক্ত বিধানসভায় তা নিয়ে রিপোর্ট পেশ মুখ্যমন্ত্রীর। কোন ধর্মের ভিত্তিতে কাউকে ওবিসি কোটায় আনা হয়নি। আর্থিকভাবে পিছিয়ে পড়াদের ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। যারা অপেক্ষাকৃত কম পিছিয়ে তাদের বি ক্যাটাগরিতে অন্তর্ভুক্তি করা হয়েছে। মোট অন্তর্ভুক্ত একশো চল্লিশ, ওবিসি এ তে উনপঞ্চাশ, ওবিসি বি তে একানব্বই। আদালতের নির্দেশ মতো সমীক্ষার কাজ চলছে, জানালেন মুখ্যমন্ত্রী।